দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির জাতক ও জাতিকাগণের কর্মজীবন, পেশাগত জীবন, অর্থনৈতিক জীবন, <clears throat> ব্যবসা জীবন, শিক্ষা জীবন এবং পারিবারিক জীবন কীরকম যেতে পারে তাই নিয়েই আজকে আমার এই বিশ্লেষণ। বন্ধুরা, দু হাজার আমরা জানি বৃষ রাশির জাতক ও জাতিকাগণের যাদের ই, উ, ব, এ, ও নামের আদ্য অক্ষর হবে। এছাড়াও আপনার যদি মাস অনুসারে যদি আমরা ধরি একুশে এপ্রিল থেকে বিশে মে, এটাও কিন্তু আপনার বৃষ রাশি জাতক হিসাবে আমরা মোটামুটিভাবে ধরতে পারি। তাছাড়াও আপনার যে রাশি সঙ্গে আপনার বনিবনাত হয় বা মেলে, বা আপনার মন যে রাশি বলছে সেই রাশিও আপনি মোটামুটিভাবে ধরে আপনি করতে পারেন। তবে জন্ম রাশি অনুসারে যে রাশিটা হবে আপনার আপনার হবে সেটা নিয়েই আজকে আমি এই বিশ্লেষণটা করছি। বন্ধুরা, দু হাজার আপনার পহেলা জানুয়ারি থেকে আমরা যদি দু হাজার পঁচিশ সালটা বিচার বিশ্লেষণ করি, তাহলে কিন্তু এক কথায় বলবো যে বৃষরাশির জাতক ও জাতিকাগণ আনুপাতিক হারে অর্থনৈতিক ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, বিদ্যা ক্ষেত্রে তারা কিন্তু একটা ভালো ফল তারা কিন্তু দেখাতে সক্ষম হবে। এর কারণ বৃষরাশিকে দৈত্যগুরু শুক্রাচার্য তাকে যেমন রক্ষণাবেক্ষণ করে এবং প্রধানত তিনটি নক্ষত্র থেকে এর কিন্তু আপনার ধরা হবে। যেমন তিন নং কৃত্তিকা নক্ষত্রের কিছু অংশ পাবে, তারা যেমন দিবারি গণ আপনার হবে, এবং তেমনি আপনার চার নং আপনার রোহিণী নক্ষত্র যখন হবে তখন নরগণটা হবে, তার স্বভাবটা হবে সর্পের মতো। এবং পাঁচ নং মৃগশিরা যখন হবে তার দেবগণ হবে, স্বভাবটাও কিন্তু আপনার সর্পের মতো হবে। এইটি এই মোটামুটিভাবে আমরা কিন্তু এর বিশ্লেষণটা দিলাম। এখন কথা হলো যে এটা জন্ম রাশি অনুসারে আপনার স্থানকাল পাত্র লগ্নমানের উপর এই নির্ধারণ করবে, এবং যে রাশিকে দৈত্যগুরু শুক্র আপনাকে রক্ষণাবেক্ষণ করে তারা সবসময় সুখী ভোগ বিলাসভাবেই তাদের জীবনটা যেমন তারা কাটায়, তেমনি অনেক আপদ বিপদ আনুপাতিক হারে এই জাতক তাদের জীবনে তারা পান এবং অনেক কঠিন কঠিন বড় বড় সমস্যা তারা সমাধান করতেও সক্ষম হয়। এছাড়াও আপনার আপনার আমরা যদি দেখি যে এই দু পঁচিশ সালে আপনার পহেলা জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালের থেকে আপনার একত্রিশে মার্চ তার কিন্তু কর্ম, ব্যবসা ক্ষেত্রে উন্নতি এবং আপনার নতুন নতুন সুযোগ সুবিধা, নতুন চাকরি বাকরি পাওয়া এবং আপনার প্রতিযোগিতামূলক আপনার যে সমস্ত পরীক্ষাপাতিগুলো আছে তারা কিন্তু সফলতার সহিত, গর্বের সহিত তা কিন্তু তারা ভালো করবে এবং তাদের যে সমস্ত কাজকর্মগুলো তারা দেওয়ার যে মানসিকতা আপনার করেছে সেটাও তারা সফলতা করতে হবে। এবং যে ব্যক্তির স্বপ্ন নেই সে কিন্তু আসলে জীবনে তার লক্ষ্য ঠিক রাখতে পারে না। যার স্বপ্ন থাকবে সেই লক্ষ্য রাখতে পারে। আমি ঘুমিয়ে ঘুমিয়ে আমার যে স্বপ্নগুলো আছে সেটাকে বাস্তবায়নের করার দিকে আপনাকে কিন্তু এগুতে হবে, তাহলে আপনি উন্নতির এবং মনোবলকে উচ্চ স্তরে আপনি নিতে পারবেন। এবং এই আপনার এই সময় এবং এই সময়ের মধ্যেই আপনার সংশ্লিষ্ট কাজ এবং ব্যবসার জন্য এবং ভ্রমণের এবং দূরবর্তী অঞ্চলে স্থানান্তর করতেও কিন্তু আপনি পারবেন। এবং এই সময় প্রতিপক্ষের সঙ্গে আপনার দ্বিপাক্ষিক আলোচনা, আপনার কিন্তু যে আলোচনাটা আপনার হচ্ছে সেটাও কিন্তু সুন্দর মতো আপনি করতে পারবেন এবং আসন্ন কাজকর্মগুলো আপনি কিন্তু সম্পূর্ণ করতে পারবেন এবং আপনার পরিকল্পনা যে বাস্তবায়নের দিকে আপনার কিন্তু নিতে পারবেন। এবং বিশেষ করে আপনি কিন্তু এটা পহেলা এপ্রিল পর্যন্তই সেটা কিন্তু আপনি নিতে পারবেন। বিশেষ করে এপ্রিল মাসে আপনার কারিগরি শিল্প, গবেষণা, চিকিৎসা, পরামর্শ সংক্রান্ত চমৎকার একটা অগ্রগতি আপনি কিন্তু নিতে পারবেন। এবং জুলাই মাসেও আপনার প্রযুক্তি, শিল্প, উৎপাদন, আপনার আলাপ আলোচনা এগুলোও কিন্তু আপনার সুন্দরের দিকে আপনি ধাবিত হতে পারবেন এবং উল্লেখযোগ্য অগ্রগতির দিকে মনোবলটা আপনার বজায় রাখতে পারবেন। এবং ছোটোখাটো বাধা ব্যতীত আপনি নক্ষত্র অন্যান্য আলোচনাগুলোকে আপনি সুন্দর অধ্যায়ের দিকেই ধাবিত করবেন। অক্টোবরেও কিন্তু আপনার কাঙ্ক্ষিত ক্যারিয়ারের সাফল্যতা আপনি কিন্তু অর্জন করতে পারবেন প্রতিযোগিতামূলক কাজে এবং আপনার প্রতিপত্তি বৃদ্ধির ইঙ্গিত সেটাও কিন্তু আপনার দেখা যাচ্ছে।
এবং অর্জনটা আপনি করতে পারবেন। স্বল্প মেয়াদি আপনার কিন্তু সেটা ইঙ্গিত কিন্তু বহন করে এবং আপনার সাফল্য যে অর্জন আপনি করতে সক্ষম হবে তাতে কোনো বাধা আপনার নেই। অতএব আপনার এই কাজগুলোকে ধীরগতিভাবে আপনাকে এগোতে এগিয়ে নিতে হবে এবং তাহলে আপনি আপনার সফলতার জায়গায় পৌঁছতে পারবেন। এবং আপনি যদি এক্ষেত্রে দেখেন তাহলে আপনি দেখতে পারবেন যে মানুষ বাধার মুখে পড়ে সে কথা নয়, তবে আপনার কিন্তু শনি মহারাজ সে কিন্তু আপনার নবম এবং দশম ঘরের আপনার অধিপতি বৃহস্পতি আপনার দেখা যাবে যে এই কুম্ভ রাশি দশম ঘরে অবস্থান কিন্তু করছে। তাহলে আমরা নবম এবং দশম ঘরে আপনার নবম এবং মানে দশম ঘরের অধিপতি কুম্ভ রাশি দশম ঘরে সে কিন্তু অবস্থান করছে বড় ঠাকুর। তাহলে আপনার যদি আমরা দেখি তার দশম ঘরটা হচ্ছে কিন্তু কর্মের ঘর, তাহলে আপনার নতুন চাকরি বাকরি পাওয়ার একটা জোরালো সম্ভাবনা, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার যে জোরালো সম্ভাবনা এটাও কিন্তু দেখা যায়। এবং এছাড়া আপনার রাহু এবং কেতু, রাহু এবং কেতু সে কিন্তু মীন রাশি থেকে আপনার কিন্তু কন্যা রাশি পর্যন্ত সে কিন্তু অবস্থান করবে। তখন কিন্তু সে আপনাকে নানাভাবে বিচলিত করার চেষ্টা করবে, বিঘ্নিত করার চেষ্টা করবে, আপনাকে রোগ ব্যাধি বাধা বিপত্তির মধ্যেও সে কিন্তু ফেলবে। তাছাড়াও আপনার শুক্র ষষ্ঠ ঘরের অধিপতি শুক্র সে কিন্তু আপনাকে অত্যন্ত শক্তিশালী একটা ভূমিকায় আপনাকে রাখছে এবং সেখানে কিন্তু আপনার অলরেডি সে কিন্তু আপনার দু হাজার আপনার এই ধনু রাশিতে কিন্তু সে অষ্টম ঘরে অবস্থান করছে এবং আপনার এই যে অষ্টম ঘরে আপনার অবস্থান করছে সে কারণে আপনার অর্থ প্রতিপত্তি ধন সম্পদ এটা নিয়ে আমি ভাবছি না, এটা কিন্তু ক্রমশ আপনার বেড়ে যাচ্ছে। এই বাড়ন্তর উপরে আরও কিন্তু আপনার অর্থটা বাড়বে, সম্পদটা আপনার বাড়বে এবং আপনার কর্ম চাকরি বাকরি করার ক্ষেত্রে থাকা অবস্থা অন্য জায়গায় যে নতুন চাকরি বাকরির পরীক্ষাপাতি সেটাও তাতেও আপনি কিন্তু সফলতা দেখাতে আপনি পারবেন। এবং যার কারণে বুধ কিন্তু আপনার উপঢৌকন নিয়ে সে কিন্তু অবস্থান করছে, সে কিন্তু দ্বিতীয় এবং পঞ্চম ঘরে সে কিন্তু আপনার ধন সম্পদ নিয়ে অপেক্ষা করছে। শুধু আপনার মেধা বুদ্ধি এবং কর্ম নিয়ে আপনার অগ্রগতিটা আপনি চালিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আপনার ঘরে অর্থকরী সম্পদ আপনার প্রবেশ করবে। কারণ সে কিন্তু আপনাকে উপঢৌকন নিয়ে সে অপেক্ষা করছে, যে কোনো মুহূর্তে সে কিন্তু আপনার প্রবেশ করবে এবং এই প্রবেশটা আপনার আরও দিকে হতে পারে, সন্তানের অগ্রগতি আপনার চোখে পড়ার মতো হবে, সেটা আপনি দেখবেন, মানসিক একটা সন্তুষ্টি লাভ করবেন এবং আপনার নিজের অগ্রগতির একটা এমন হারে আপনার বৃদ্ধি পাবে যে বৃদ্ধিটা আপনার মন মানসিকতাকে ক্লান্তির দিকেও ধাবিত করতে পারে, কারণ এরা একটু ক্লান্ত বোধ হয়ে পড়তে পারে এবং সেটা জাহাজের ব্যবসা, উপনৌকনের ব্যবসা, আদান প্রদানের ব্যবসা, আপনার অর্থকড়ি, টাকা পয়সা ধার দেনা, লেনা, লোন পাওয়া, এগুলোও কিন্তু আপনার অগ্রগতির দিকে সে কিন্তু ধাবিত আপনার করবে। তেমনি কিন্তু মঙ্গল আপনার এমনিতেই আপনার বৃষরাশি তার মানে শুক্র তার একটা প্রভাব রয়ে গেছে এবং বৃষরাশির জাতক যে খারাপ আছে আমি সে কথা বলছি না, কিন্তু তাদের এই ধারাটাকে অক্ষুণ্ণ রাখতে হবে এবং বড় ঠাকুর তাদের সেই রকম ক্ষতি করবে না। তবে শনি সাড়ে সাতি থাকা অবস্থায়ও তার বা শনি সাড়ে সাতির এই প্রভাবটা তার উপরে পড়লেও সেই রকম একটা ক্ষতি আপনার কিন্তু হচ্ছে না এবং যার কারণে কুম্ভ রাশি আপনার বৃষ রাশির জাতক ও জাতিকাগণ আপনার কিন্তু আপনার দেখা যাবে যে একটু স্বাস্থ্যের দিকে ক্ষতি করলো, ধন সম্পদ এবং আপনার যে অর্থকড়ি যা অপেক্ষা করছে ঘরে ঢোকার জন্য সেটা কিন্তু আপনার সফলতা কিন্তু আপনি পাবেন। কারণ বড় ঠাকুর সে কিন্তু চতুর্থ ঘরে অবস্থান করছে এবং যার কারণে আপনার শরীরপাতি, আপনার বুকে ব্যথা বা শরীরের বিভিন্ন অংশে ব্যথা করি এগুলো কিন্তু আপনাকে বাড়িয়ে দিতে পারে এবং অন্য সমস্যা আপনাকে কাজকর্মে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিঘ্নতা করতে পারে, কিন্তু ধন সম্পদ আওয়ার ক্ষেত্রে আপনাকে করবে না। এবং যার কারণে দেখা যায় এই যা প্রথম মাস থেকেই প্রথম মাস থেকেই আপনি কিন্তু কিছু কিছু সমস্যা, হঠাৎ কিছু কিছু সমস্যা আপনাকে কিন্তু সৃষ্টি হতে পারে এবং এই সমস্যার মুখেও কিন্তু আপনি পড়বেন। সেই সমস্যাটা আপনি বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনার হতে পারে, বিদেশের মাল আসার ক্ষেত্রে আপনার সমস্যাটা হতে পারে, নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে একটু সমস্যাটা হতে পারে, কিংবা আপনার নতুন ব্যবসা বাণিজ্য আপনি যে দিবেন সেক্ষেত্রেও আপনার সমস্যা হতে পারে। কারণ আপনার সে কিন্তু চতুর্থ মানে ভাব ধরে মানে শনি প্রভাবের শেষ হয়ে যাবে এবং এই যে সমস্যা আপনার হবে সে কিন্তু চতুর্থ ভা ভাব থেকে বেরিয়ে সে প্রভাবটা কিন্তু শেষ করবে, যার কারণে আপনার দীর্ঘস্থায়ী আপনার অনেক রোগে আপনার পিতামাতা যে ধরনের রোগ ব্যাধিতে ভোগ করছে তা থেকে আপনি অনেকটা পরিত্রাণ পাবেন, স্বস্তি পাবেন এবং বড় ধরনের একটা অর্থ নাশের হাত থেকেও আপনি রক্ষা পাবেন। এবং এই আপনার দেখা মানে এই দু হাজার পঁচিশ সালে মে মাসে থেকেই চতুর্থ ঘরে কেতুর প্রভাবটা ছোটোখাটো অসঙ্গতিপূর্ণ কাজে রাগ ক্ষোভটা আপনাকে কিন্তু বৃদ্ধি ঘটাবে এবং তাছাড়া আপনার শরীরটা কিন্তু লক্ষ্য রাখতে যোগাসন, ব্যায়ামপাতি এগুলো আপনার করতে হবে এবং বৃহস্পতি অনুকূল অবস্থায় থাকার কারণে কারণেও আপনাকে অর্থ নাশটা বেশি হতে দেবে না এবং যার কারণে আপনার শাস্তি আর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তবে খাওয়া দাওয়ার ব্যাপারে আপনাকে অবশ্যই সংযোগ থাকতে হবে। খাওয়ার ব্যাপার ব্যাপারে সংযোগ থাকলে তাহলে কিন্তু আপনার সেরকম অসুবিধা হবে না। এবং বৃষরাশির শিক্ষার দৃষ্টিভঙ্গি কিন্তু খুব ভালো এবং অনুকূল একটা পরিবেশের মধ্য দিয়ে তার শিক্ষা জীবনটা সে শেষ করতে পারবে। এবং মে মাস থেকে উচ্চ পর্যন্ত উচ্চ শিক্ষা কারণ এবং বৃহস্পতি তারপর মানে প্রথমভাবে স্থির এবং পঞ্চম ভাব নবমভাবে সে কিন্তু আপনার ধর্ম ভাগ্য এবং আপনার সন্তানদের অগ্রগতি এবং আপনার শরীরপাতিকে অনেক বড় কঠিন ব্যাধি থেকে পরিত্রাণ যদি আপনাকে করে সেটাও কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া হবে। এবং বৃহস্পতি সে দ্বিতীয় ঘরে, সে কিন্তু ওই যে আমি আগেই বলছি ধন সম্পদ নিয়ে সে কিন্তু অপেক্ষা করছে এবং আপনি শুধু আপনার মেধা বুদ্ধি এবং কর্ম দিয়েই সে অর্থটা আপনার ঘরে তুলতে হবে। এবং আপনার চারপাশে যে শিক্ষা দৃষ্টিভঙ্গিগুলো আছে তার একটা প্রভাবও আপনার বাড়বে। প্রতিযোগিতামূলক কাজেও আপনি দারুণ একটা সফলতার দিকে আপনি কিন্তু নেবেন। এবং আপনার বছরের শুরুতেই কিন্তু চতুর্থে শনি, আপনার চতুর্থে কিন্তু আপনার শনি অবস্থান করছে, যার কারণে আপনার চতুর্থে কিন্তু আপনার শনি অবস্থান করছে এবং আপনার সুখ শান্তি আপনাকে কিন্তু বিঘ্ন সৃষ্টি করবে, সে ব্যাপারে আপনি থাকতে পারেন। আপনার মনোযোগকে বিভিন্ন খাতে অন্য খাতে সে কিন্তু আপনাকে মানে বাক নিবে এবং আপনি ভালো একটা কাজ করতে আপনাকে বিলম্ব সৃষ্টি করবে। অতএব আপনাকে সতর্ক থাকতে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।